Hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? I hope সব ভালোই আছো। আমি আজকে একটু ভালো নেই। আজকে মানে 20 তারিখ, আর আমার আজকে মানে একটু লুজ মোশন হচ্ছে, আর ঠান্ডাও লেগেছে, শরীর খারাপ। মানে আর বাইরে যাব সেটাও আর পারবো না। আর বাইরে আজকে ভাই মানে এতটা বাতাস দিচ্ছে, মানে 20 তারিখ আজকে বুঝতে পারছো, গ্রামগঞ্জে যারা আছো সে আমার ভিডিওটা যদি তারা দেখো তাহলে বুঝতে পারবে যে কীরকম আজকে ঠান্ডা। এখন আমি মানে টি শার্ট পরে আছি কারণ ভেতরে আছি, আর মেন ডোর যে দুটো মানে আমি লক করে দিয়েছি যেন বাইরে থেকে বাতাস না আসে। আজকে কোথাও যেতে পারবো না, ভাবলাম ছাদে যে মানে গার্ডেনের ব্লগ করবো, ছাদে কী কী ফল ধরেছে সেগুলো। বাট আমি ভাবলাম আজকে আমার বাড়িটাই দেখানো যাক, মানে ভেতরটা। এটা হচ্ছে ভাই আমার মানে আমার বাড়ি, আমাদের বাড়ি একতলা, আর ফুল কালারফুল, দেখে নাও, ফুল কালারফুল। আমি প্রথমে দেখিয়ে দিই, ফুল কালারফুল। এবার দেখে নাও একটা সিঁড়ি, এই দেখো একটা সিঁড়ি, এধারে দেখো একটা দুটো, ওইখানে একটা আছে, তিনটে রুম। এধারেও সেই একটা দুটো তিনটে রুম। এটা একতলায় তিনটে রুম, তিনটে এধারে তিনটে এধারে। আর মিডলে যেই দুটো দেখছো এই দুটো হচ্ছে মানে কিচেন। বাট এই ডোরের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে এখন, মানে এটা ঠিক মতো করা হয়নি সেজন্য মানে চকাফকা লাগছে কালারটা। আর কালারটা কারো পছন্দই না, পরে চেঞ্জ হয়ে যাবে, এখন না। মানে আমার আব্বা এই বাড়িটা করেছে মানে দুই ভাগে ভাগ করে। এটা মাঝখানে যেটা দেখছো এটা হচ্ছে পার্টিশন, এটা হচ্ছে পার্টিশন। মানে এইখান থেকে রাইট সাইড মানে সেম, এধারে লেফট সাইড সেম, মানে দুটো বাড়িকে একসাথে ম্যানেজ করা আছে এই বাড়িটাতে। মানে সব কিছু ডবল ডবল, সব কিছু ডবল ডবল তো বটে ভাই। এখানে দেখো, এখানে যে প্লেসটা আছে বাথরুম যাওয়ার প্লেস, বুঝতে পারছো। আর এখানে মানে ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গাটা, শুধু এই ধারে না ওই ধারেও সেম আছে। আর বাথরুমটা হালকা করে দেখিয়ে দিই। বাথরুমের কালার দেখতে পাচ্ছ, মানে কীরকম যেটা দেখতে পাচ্ছ এরকমই একবার সে ওই ধারেও সেম এক। আমি দেখিয়ে দিই ওই ধারে যেয়ে দেখিয়ে দিই, নাহলে ভাববে যে হয়তো ই করছে, আর এটা কনফিউজ হয়ে যাবে, মনে করবে যে মানে একটাই বাথরুম। বাট এই দেখো একদম সেম, বাট এই জায়গাটায় কিছু রাখা নেই এখন, শুধু মানে সিল আছে যেটাতে মানে সব কিছু পেশাই হয় আদা টাদা নর্মালি। ভাবলাম ভাই মানে আজকে কোনো ভিডিও আইডিয়াও নেই, আইডিয়া বলতে গেলে বের করে নিতাম বাইরে গেলে, বাট সেটা করলাম না, এখানেই বসে গেলাম। আর এখানে আমাদের একটা ছোট টিভি, এখান থেকেই বসে আমরা টিভি দেখি। আর ভাই দেখো লাইটটা আপ ডাউন আপ ডাউন করছে।
মানে এই লাইটগুলো যেগুলো লাগিয়েছিলাম রড লাইট, ভাই পুরো বাড়িতে চেঞ্জ করতে হয়েছে। মানে বহরমপুর থেকে নিয়ে এসেছিলাম, এই লাইটগুলো মানে অটোমেটিক খারাপ হয়ে যাচ্ছে কেন কে জানে। আর এই সামনে যেই ডোরগুলো দেখতে পাচ্ছ এগুলো পর্দা ছিল সামনে, বাট যে কাজ করেছে যেই মিস্ত্রি এগুলোর পর্দার যেই হ্যান্ডেলগুলো লাগিয়েছে এগুলো মানে ঠিক মতো লাগায়নি, সেজন্য মানে এগুলো অটোমেটিক পড়ে যায়, পর্দার ওজনে পড়ে যায়, তাই এগুলো এখন খুলে রেখেছি। আর ভাই পুরো বাড়ি এখন ঝুল ঝুল হয়ে আছে, শীতের টাইম এমনিতে ধুলো ঢুকে 12টা বেজে গেছে ঘরের। আর এই অপরে যে ঝুমুরটা দেখছো এটা মানে ঠিক আছে, বাট খারাপ হয়ে গেছে এখন। এখন মানে 7-8টা কালার হতো এর মধ্যে, এখন এই দেখো একটা, এটা বন্ধ, মানে এটা লাল, দুটো কালার হতো, হলুদ আর সাদা, সে দুটো হয় না, একটা হয়, একটাই হচ্ছে, হ্যাঁ রেড হচ্ছে একটা। আর এর মধ্যে মানে ব্লুটুথ সিস্টেম আছে, ব্লুটুথ থেকে মানে গানও চালাতে পারো। এই দেখো আওয়াজ হচ্ছে। আমি জাস্ট বন্ধ করে দিলাম গানটা, কারণ আমি চাই না যে কপিরাইট হয়ে যাক ভিডিওতে। এমনি কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যেন কিছু কপিরাইট না মেরে দেয়, সেই জন্য গানটা বন্ধ করে দিলাম। ঝুমুটাতে অনেক ময়লা আছে, কিন্তু সাফ করা বিশাল কঠিন ভাই, কারণ কাচের তো মানে একটু ভয় ভয় ব্যাপার। মানে এই বাড়িটা এরকম, মানে আমার আব্বা এরকমভাবে বানিয়েছে, মানে আমার দুই ভাই, আমরা মানে দুই ভাইয়ের জন্য বানিয়েছে, মানে যেন কোনো প্রবলেম না হয় সেই জন্য। আর ওপরে যেগুলো দেখছো সিলিংগুলো দেখে তোমাদেরকে অনেক সুন্দর লাগবে, যে সিলিংটা দেখছো এগুলো আসলে আসলে এগুলো মানে তো কোনো ফোর সিলিং করা নেই। এগুলো আমি দেখিয়ে দিই জুম করে হালকা করে। এগুলো সেই পিওপি যেটা ডিজাইনিং করা আছে, মানে পিওপি সেই হোয়াইট হোয়াইট সিমেন্টের ওরকমই কিছু, মানে ওরই ডিজাইন করে লাগানো আছে, মানে কোনো ফোর সিলিং করা নেই, মানে বেশি খরচ নেই এটাতে, এটাতে অল্প খরচ, কিন্তু দেখতে ভাই হ্যাপি লাগছে, দেখে নাও। ঠিক আছে ভাই, বাইরে তো যেতে পারলাম না, ভাবলাম বাড়িটাকেই দেখিয়ে দিই। আর দোতলা এখনও কমপ্লিট হয়নি, একতলা ভাই ডাইনিং তো বুঝে যাচ্ছ, এখন রুমগুলো দেখাচ্ছি না আমি, ডাইনিং দেখে বোঝা যাচ্ছ যে ডাইনিংটা কতটা বড় প্লেস। আর এটা টি টাইপের ডাইনিংটা, এটা টি টাইপের। আর ওপরে যেটা আছে সেটা চার কোনা ডাইনিং, মানে দুটো রুম মাইনাস গেছে, এ একটা রুম আর এ একটা রুম মাইনাস গেছে, এই দুটো রুম মাইনাস গেছে ভাই। দোতলায় তো মানে একতলায় ক্রিকেট খেলা হয়, দোতলায় আরও বেশি বড় প্লেস। তোমরা যদি চাও দোতলাটা দেখতে তাহলে দেখাবো, এখন ইনকমপ্লিট হয়ে আছে, কমপ্লিট হয়নি, সেটা যদি দেখতে চাও তাহলে দেখাতে আমিও রাজি আছি। ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে আমার এই বাড়িটা, আমাদের বাড়িটা কীরকম তোমাকে লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর আজকের কোনো ভিডিও ছিল না, তাই ভাবলাম বাড়িটা দেখিয়ে দিই, কারণ ভাই আজকে সামথিং আমি 45 ডে হয়ে গেল মনে হয়, মানে পার ডে একটা করে ভিডিও ছাড়ছি, দেখাই যাক কী হয়। কারণ কিন্তু ভাই ইউটিউব, আমি যেমন ইউটিউবের হয়ে কাজ করছি, ইউটিউবও ভাই আমার হয়ে কাজ করছে। মানে আমার ভিডিও, যে কোনো ভিডিও ভাই ভিউজ যেমনই আসুক, 300-400 যাই আসছে লং ভিডিওতে, কিন্তু ভাই আমার ভিডিওটা মানে ইউটিউব মানুষের কাছে ছড়াচ্ছে, কিন্তু 13,000 14,000 মানুষের কাছে ছড়াচ্ছে। সবাই হয়তো ক্লিক করে দেখছে না, কারণ আমার ভিডিওর মধ্যে সেরকম কিছু নেই সেই জন্য।
ঠিক আছে, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching, tata, bye bye.